বাজছে দেখো 1টা 8 বাজছে, রাত্রি 1টা 8। তুমি কি করলে? ঘুমালে?
আমি ঘুমালাম, ছেলে মেয়েকে ঘুম পাড়ালাম, সেটা।
ঘুমালে তো। আমি কি কি করলাম দেখো। Hello guys, good morning. কোথায় ময়ূরটা? সকাল সকাল তোমাদেরকে ময়ূরের ডাকটাও শুনিয়ে দিলাম, আর আবছা ময়ূরও দেখিয়ে দিলাম। আর দেখো সকালবেলা আমাদের অ্যাপার্টমেন্টটা কত সুন্দর না লাগতো, চারিদিকের একটা পাখি সুন্দর কলরব, মানে মনটা সত্যিই খুব ফ্রেশ হয়ে যেত। আর দেখো আমি এক গ্লাস চা নিয়ে আমি বসে পড়েছি। সকাল হলেই আমি বারান্দায় চলে যাই এই চায়ের কাপ নিয়ে, তো এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য।
অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে তো। আর আমি এখানকার বেশি দিন ছবি তো আর দেখাতে পারবো না, আমি খুব তাড়াতাড়ি এখান থেকে শিফট করছি। হ্যাঁ, তো আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হবে, তোমরা দেখতে থাকো।
সকাল সকাল আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দিরের জন্য। ওইখানে একটা কাছে কালী মায়ের মন্দির ছিল, সেটার কাছে পুজো দেওয়ার জন্য, কেননা আর তো আর যেতে পারবো না, তো সেই জন্য। খুব স্টাইল লাগছে, খুব ভালো লাগছে না? জামার সঙ্গে জুতা পরে ম্যাচিং, হলুদ। চল,
তুমি
আমি, তুমি বলো এটা কি কালার?
হ্যালো, এটা pink, এটা pink, আমার দেশ চলে
ইয়েলো, pink, green.
আমার আমার
তোমার পাপা
मेरून। एक टावर में तो रोज ही लिफ्ट खराब रहता है।
अरे उसमें फंस गया मैं, मेरी हालत खराब हो, ना पंखा ना कुछ ना कुछ।
मैं भी एक दिन फंस गई थी। बेसमेंट। এটাই ভেন্টিলেশন এইখানে। কোন দিক দিয়ে যাবে? এই অমৃতসর বলো, ওই দিক দিয়ে তো। তো ওইখানে বিকানে ওইখানে একটুখানি মিষ্টি নিয়ে নেবো, দিয়ে চলে যাবো। চলো। কথা বলতে আমার এখান থেকে একটু ছেড়ে আসার কোনো ইচ্ছা ছিল না। 3.5 বছর এখানে কাটিয়েছি, তো খুবই ভালো লেগেছিলো আমার এখানে, অনেক ভালোভাবে টাইম স্পেন্ডও করতে পারতাম এখানে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে।
চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে একটু মিষ্টি কেনার জন্য।
पड़ेगा।
ये वाला ये कितने के?
क्या है? ये 480 रुपये किलो है।
400।
250 ग्राम 120 का है।
और वो वाला लड्डू नहीं है? वो वाला लड्डू अच्छा होता है, जो मोतीचूर क्या लड्डू होता है ना।
हाँ हाँ, ये रहा ये रहा ये रहा मोतीचूर लड्डू, मोतीचूर वाला बताया आप?
हाँ हाँ हाँ, पूजा के लिए लेंगे।
ये रहा मोतीचूर के लड्डू बोल रहे हो? बिल्कुल। हाँ, कितना दो?
1 किलो 2 किलो।
এখানে হচ্ছে মিষ্টি না কেজি দরে বিক্রি হয়, পিস হিসাবে খুব কমই বিক্রি হয়, বাট কেউ যদি পিস হিসাবে চায় তো সে নিতে পারে, কোনো প্রবলেম।
ये काली मंदिर है ना यहाँ पे, तो वहाँ पे जाएंगे। फिर हम शिफ्ट हो जा रहे हैं यहाँ से, चले जा रहे हैं।
आप कहाँ से हो?
मैं तो हूँ कोलकाता से, वेस्ट बंगाल से।
वेस्ट बंगाल।
हाँ, बंगाल से हूँ, लेकिन हम जा रहे हैं अभी गुजरात।
गुजरात? कहाँ पे गुजरात में?
नादियाद है ना, अहमदाबाद से वो कितना किलोमीटर, 40-50 किलोमीटर।
बस यहाँ से मतलब वहाँ शिफ्ट हो रहे हो क्या?
हाँ, वहाँ पे शिफ्ट हो जाएंगे।
और सीधा यहाँ से वहाँ।
आप कहाँ से हैं? राजस्थान से ना?
हम तो राजस्थान से हैं।
हाँ, तो वही उस तरफ ही होगा,
हाँ, नजदीक ही है हमारा तो।
नज़दीक ही है। ठीक है, कितना हुआ?
ये हो गया आपको 1।
দেখতে দেখতে আমরা কালী মন্দিরে পৌঁছেও গেলাম। তো তারপরে সেখানে গিয়ে আমরা পুজো টুজোও দিতে গিয়েছিলাম। আর মন্দিরের ভেতরটা না বেশ আমার খুব সুন্দর লাগে, একটু সামনে এটা গার্ডেনের মতো, তারপর সিঁড়ি দিয়ে উঠে একটুখানি হাইটের উপরে, তারপরে মন্দিরটা বেশ আমার কিন্তু খুব ভালোই লাগে বেশ মন্দিরটা।
চলো না, এখানে ওপরে জুতো খুলবে, এখানে এই নিচেতে।
আর বারবার ওদিকে আমার ওই মন্দিরটা আমার যেতে খুব ইচ্ছা করতো, তাই মাঝে মাঝে চলেও যেতাম।
ঠাকুরকে প্রণাম করেছে। তুমি চলো, আমি যাচ্ছি।
সারাদিন এভাবে ঘুরে মন্দিরে কাটিয়ে তারপর সন্ধ্যেবেলায় আমরা চলে গেছিলাম ডিনারের জন্য বারবিকিউ নেশনে। তো ওখানেও অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল। আমাদের ননভেজ আইটেমই সিলেক্ট করেছিলাম। এখানেও অনেক কিছু আইটেম থাকে, যারা গেছো তারা তো অবশ্যই জানবে, আর যারা না গেছো তারা যদি কেউ বিয়ে বাড়ি স্পেশালি মিস করে থাকো, অনেক দিন যদি বিয়ে বাড়ি না অ্যাটেন্ড করতে পারো, তাহলে এখানে তোমরা চলে যেতে পারবা।
The next day.
পরদিন সকাল 9:35 বাজে এখন। তো আমি রেডি হয়ে গিয়েছিলাম স্নান টান করে। আর দেখো আমাদের বারান্দায় কত সুন্দর না রোদ্দুর আসে, সেজন্য আমার এই বাড়িটা খুব সুন্দর আমার লাগতো, খুব ভালো লাগতো। এই বাড়িটা আমি এক ফোঁটাও ছেড়ে আসতে চাইনি, খুবই কষ্ট হয়েছিল। আর সকাল থেকেই আমি দেখো ব্যস্ত হয়ে গেছিলাম সব কিছু প্যাকিংয়ের জন্য, কেননা তার পরের দিন সকালবেলায় চলে আসতো packers. এবার প্যাকার্সদের দিয়েও কোনো ভরসা থাকে না, ওরা যে যেটা পারে তাতেই প্যাকিং করে নাও, বাট নিজেকে নিজের জিনিসগুলো না আলাদাভাবে আগে থেকেই গুছিয়ে নিতে হয়। যেমন সাজগোজের জিনিস, ড্রেস, বাচ্চাদের ড্রেস আলাদা, নিজেদের ড্রেস আলাদা, কিচেনের জিনিসপত্র আলাদা করে, গয়নাগাটি যদি যা কিছু আছে টাকা পয়সা সেগুলো আলাদা। তো সেগুলো নিয়ে packers থাকলেও না এগুলো খুবই ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। এগুলো তাই আমি সব এক এক করে যতটা পেরেছিলাম গুছিয়ে নিয়েছি।
চলো।
তারপরে একটু বরের সাথে বেরিয়েছিলাম একটু ড্রাইভিং প্র্যাকটিস করতে, আর কিছু এমনি কেনাকাটির দরকারও ছিল সেই জন্য।
আমি যাচ্ছি ড্রাইভিং এ।
দেখো দু ভাই বোনকে ওর ম্যাম কি সুন্দর ড্রেস দিয়েছিল, গিফট করেছিল। এছাড়াও আরও অনেক গিফট পেয়েছিলো। আর এরা বলে কি না আমরা এই দুটো ড্রেস পরি আমরা যাব, ট্রাভেল করব। তো আমি বললাম ঠিক আছে, ম্যামের আশীর্বাদ তোদের সঙ্গেই থাক, তোদের সাথে তোরা সেটাই নিয়ে চল। মানে সত্যি খুব কষ্ট হয়েছিল ওখানে ছিল আসতে, সবার সাথে খুব জানাশোনা হয়ে গেছিলো। তো এখনও তোমাদের সাথেই কথা বলছি, মনটা খুবই কষ্ট হচ্ছে। তো কী আর করা যাবে, এইভাবেই স্ট্রাগল করে তো চলতে হয় লাইফে। সন্ধ্যেবেলাও আমরা বেরিয়েছিলাম কিছু আমাদের তরফ থেকেও গিফট দেওয়ার জন্য সবাইকে। তো কিছু গিফট কিনেছিলাম, বাট আনফর্চুনেটলি জানো প্যাকার্সরা ওই গিফটগুলো আমাদের জিনিসের সাথেই প্যাক করেছিল। এই সুন্দর ড্রাই ফ্রুটের বাউলটা কিনেছিলাম, বাট এগুলো দিতে পারিনি। তো নেক্সট দিন আবার মলে গিয়ে আবার কিনে নিয়ে এসে আবার ওর ম্যামকে বা আরও পড়োশি যে ছিল তাদেরকে গিফট করেছিলাম।
চুটকি দেখি ক্লিপটা দেখি এদিকে। ও লিখো।
প্যাকার্সদের নিয়ে না এই ছোটোখাটো এই ঝামেলাগুলোই থেকে যায়, সব সময় চোখ কান খোলা রেখে ওদের সঙ্গে কাজ করতে হয়, থাকতে হয়।
ও
দেখো শপিংয়ের শেষে এরা ফুচকা, আইসক্রিম এগুলো তো না খেলে এদের চলে না, তাই ওরা ওগুলো খেয়ে নিয়েছিলো। আর আমি বা কেন বাদ যাই, তো আমি খেয়ে নিয়েছিলাম একটু ফালুদা। তো
বাজছে দেখো 1টা 8 বাজছে, রাত্রি 1টা 8।
হুম হুম।
তুমি কি করলে? ঘুমালে?
আমি ঘুমালাম, ছেলে মেয়েকে ঘুম পাড়ালাম, সেটা সেটা দেখো,
ঘুমালে তো। আমি কি কি করলাম দেখো, এই দেখো এগুলো কি করেছি, এইটা পুরোটা খালি করেছি।
ছেলে মেয়েকে ঘুম পাড়ালাম, দেখো এত বড় একটা কাজ করলাম।
হ্যাঁ ঘুম পাড়ালো, তার মানে তোমারও তো রেস্ট হলো। এই দেখো সব আলাদা আলাদা করেছি, এখানে আছে কিছু, এই ব্যাগের মধ্যে ব্যাগ ভর্তি আছে, পোটলা পুটলি
এখন শুয়ে পড়ে সকালবেলা 6টা থেকে উঠে দেখো,
এইটা আছে। হ্যাঁ
সকাল 6টা থেকে উঠে রাখতে হবে।
সকাল 6টায়? আমার তো মনে হচ্ছে সারা রাতও শেষ হবে না এখন।
তো সেজন্যই বললাম তো এখন উঠে তো লাভ নেই।
এই ব্যাগ ব্যাগ এগুলো পা ভেবে ভেবে চিনতে পা দিতে হবে বলে না, সেরকম ঘরে এখন ভেবে চিনতে পা দিতে হবে। এই যে বাইরে সব।
আজকের ভিডিওটা আমি এটুকুই রাখছি, বাকি ট্রাভেলের ভিডিও বা অন্য কিছু আরও প্যাকার্সের ভিডিওগুলো সেগুলো আমি নেক্সট ভিডিওতে রাখবো, নাহলে এটা খুব লেন্দি হয়ে যাচ্ছে।
যাই হোক, অনেক রাত অনেক হয়েছে, আর বোধহয় রাত মানে ভোর হতে আর বেশি বাকি নেই। হ্যাঁ সারাদিন অনেক খাটাখাটনি, খাটাখাটনি কি মজা সবই গেল, সবই ভালোই ভালোই কাটলো। হ্যাঁ তো দেখি এখন শুই, বাকি প্যাকিং কাল সকালে হবে, কাল সকালে প্যাকার্স ট্যাকার্স আসবে, সব আসবে। হ্যাঁ কালকে সারা দিনটাও পুরো জার্নি হবে, এখন জার্নি লেগেই থাকলো। তো যাই হোক চলো, বাই, টাটা, গুড নাইট। আজকের মতো এখানেই শেষ করি, বাই।